সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আজকে চলে আসলাম সেই ঐতিহ্যবাহী নওগাঁও হাট। ধানের সিজন এখন, বিশেষ করে আমন ধানটা বেশি ওঠে। আমরা আমন ধানের দাম এবং পাশাপাশি 29 ধানের দামটা বলবো। সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং আমরা এখন ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলবো। অবশ্যই পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকুন। ধান লিয়েছেন না?
হ্যাঁ।
কি ধান আনছেন?
29।
29 না এটা না? দাম বলছে কি?
দাম
হ্যাঁ, দাম বলে নাই না। ভাই, কি জন্য এসে হাটে?
ভাই, আমন ধান কিনবো।
আমন ধান কিনছো কি?
হ্যাঁ, কিনতেছি।
কত করে মন আজকে আমন ধান?
1150, 1200 এরকম দাম।
1150, 1200। আর কোন ধান কিনতে চাও না, না?
না না না, আমন ধান।
চাচা মেয়ে ধান লিয়েছেন না? কি ধান আনছেন?
আমন ধান।
আমন ধান না? কত করে মন বলছে?
1150 বলছে।
1150 টাকা বলছে না? আমাদের এই সিজনে আমন ধানটা একটু বেশি ওঠে। তা ধান লিয়েছেন না?
জি।
আমন ধান না?
আমন ধান।
কত করে মন বলছে?
1150।
1150 টাকা না? ভাই কি 29 ধান লিয়েছেন?
হ্যাঁ ভাই, 29 ধান লিয়েছি।
দাম বলছে কি?
বলছে।
কত করে মন বলছে?
1360।
1360 না? দর্শক বন্ধু করে এটা 1360 টাকা মন বলছে আর কি। ভাই কি ধান নিয়েছেন? আব্দুল কুটি না? দাম বলছে কি?
দাম বলছে।
কত করে?
1600।
1600 না? দর্শক বন্ধুগণ, আব্দুল কুটি আর কি 1600 টাকা মন বলছে এটা, তাই না? বাকি ধান নিয়েছে আমন ধান না?
আমন ধান।
দাম বলছে কি?
না।
বলে না এখনো। ভাই কি আনছেন?
আমি আমন ধান আনছি ভাই।
আমন ধান না? দাম বলছে কি?
না, এখনো দাম বলে নাই।
আমন ধান না? দাম বলছে কি?
বলে।
কত করে বলছে? 1220 বলছে না? 1220 টাকা বলছে। চাচা মেয়ে কি আনছেন? জোরে বলেন, কি ধান?
এত বন্ধ এই ওটা ফোন দিয়ে হ্যাঁ, ধান বেচলাম।
কি বেচলাম? কইবেরও পারে না।
সাংঘাতিক হইছে মনে হয়।
হ্যাঁ।
ধান নাই, ধান নিয়ে যাও।
এ ভাই।
আসসালামু আলাইকুম।
আজকে আমন আর খায় না। ভাই ইরি ধান দাম বেচছো কি?
ইরি ধান। না।
কেমন আসলো না? আমন ধান না? দাম বলছে কি? দাম বলে নাই না?
20 টাকা।
1220। দর্শক বন্ধুগণ, 1220। ভাই কি তুমি ধান কিনতে চাও?
না, দাম শুনতেছি।
ও, দাম শুনতে চাও না? কি ধান কিনেন? ইরি না? কত করে মন কিনতেছেন?
1320, 30।
1300 20-30 না?
20, 30।
ধান আকার ভেদ অনুযায়ী দাম হচ্ছে নাকি?